আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন বাহিরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হয়নি, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আর আমার হাজব্যান্ড আমার জন্য বাজার থেকে মাছ নিয়ে আসছে। ওই যে দেখেন কতগুলো মাছ, কতগুলো মাছ নিয়ে আসছে। মাছটি কি জানি না, আপনারা বলেন তো কি মাছ? এই কেটে ফেলি। এই যে এই যে মাছ, দুইটা মাছ আনছি। টেহা লাগে, আমি পাগল হয়ে গেছি গা। টেহা দিয়ে গেছে আওলাত মিসিং দে। টেহা টেহা। এই যে দুইটি মাছ এনেছে, সিলভার কাপ, সিলভার কাপ দুটি মাছ আনছে, লাল টুকটুকে। এগুলো এখন কাটবো, কেটে দিয়ে রান্না করবো। ভাত হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে। ভাতের ভাতের মার গেলে নেই, কাটাকুটি করি। বাজার থেকে কাটতে আনতো পারি না। এই মুরগি, মুরগিরও মাছ মন চাইছে খাইতো, কিভাবে কাটি মুরগি? বৃষ্টির লাগে তো ভালো করে বৃষ্টি পড়লে তো কাম একটু খেত পানি লোন লাগে ধান খেত। দর্শক বন্ধুরা, আমার ভিডিও দেখে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনারা লাইকও করেন না, শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না, ওই জন্য ভিডিও দিই না, ভালো লাগে না। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার মনে আনন্দ লাগবে।
তরকারি। এই মা, এ মুরগি বা মুরগি না নাই ছয় মুরগি বাস, মুরগি খাইবে যখন মুরগি বাচ্চা খা না দেখা। তুমি মুরগি ধরতাম না, খাইতাম না। টিপ টিপ বৃষ্টি পড়ে, টিপ টিপ বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে। হয়েছে দেখেন বৃষ্টি একটু একটু পড়তেছে, ঝির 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 করে। এই মাছটা কাটটা নেই, লই লই যে রে। হ্যাঁ, বৃষ্টির পানি খা, তে মুড়ো হইবি। হেই, মুরগি বৃষ্টির পানি খাইতেছে। যেন খাবার দিয়েছি খাইকা। ডিম পারবেন? ডিম পারেন, ডিম ডিম, দেশি মুরগির ডিম খেতে খুব সুস্বাদু। আমাদের বাড়িতে বেড়াইতে আসেন, মাছের ভাজি খাওয়ামো। এই মাছের ভাজি তো এটা নাম হচ্ছে কাঁটা, কাঁটা আর কাঁটা। ঠিক আছে, বোঝা গেছে, বোঝা গেছে, কোথায় জানি মুখ কই, অন্ধকার দেখা যাবে। মা গই রাখার মুরগি হুস দেখছ মানুষের টানে দেখাইয়া রে হরে আমার এটা কই গেছে। গেল চলি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, সহকারী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন।
এখন মাছ কাটবো, ভিডিওটি এখানে শেষ করে দেই। মাছ কাটবো, বাদটা করে মার গেলে নি। এত সাহস মানুষের মুখামুখি, কি সাহস যে বাদ তো দেয় না, খাও না এখন আর সুন্দর রেখায়। আমার আমার মুরগির খাওয়ান দিয়ে খাইয়া জাগা, কি শয়তান। এ তোরা খাইতারস না, তোকে দিতাম না আর খাওন যা। আপুরা আপনারা সবাই আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, ওকে? এই আপুটার পাশে থাকবেন। এখন আমি মাছ কাটবো, দেখি আপনারা কি করেন। আপনারা কি আমার পাশে থাকেন কিনা, আমাকে ভালোবাসেন কিনা, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন কিনা। তারপর আবার ভিডিও দিব না হয় দিব না। আচ্ছা গেল, আপনারা আমাদের বাসায় আসেন, মাছ দিয়ে খাওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।